আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি যে কিভাবে তোমরা কোনো টেকনিশিয়ান ছাড়াই বাড়িতে নিজে বসে উইন্ডোজ টেন যে কোনো ভার্সন, উইন্ডোজ টেনের যে কোনো version, pro, home, enterprise, education, workstation, যাই ভার্সন হোক না কেন, নিজের ল্যাপটপ বা কম্পিউটারে খুবই সহজে ইনস্টল করতে পারবে। আমরা যারা কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করি তাদের মধ্যে অধিকাংশ জনই আছে যারা উইন্ডোজ ইউজ করি, কিন্তু উইন্ডোজটা কীভাবে কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করতে হয় সেটা অনেকেই জানে না। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে তারা হয়তো উইন্ডোজ ইনস্টল করার সঠিক প্রসেসটি জানে না, অথবা কেউ ইনস্টল করতে ভয় পায় যদি তাদের কম্পিউটার বা ল্যাপটপটি খারাপ হয়ে যায়। দেখুন বন্ধুরা, যদি জীবনে কোনো নতুন জিনিস শিখতে হয় তাহলে অবশ্যই একটু ভয় লাগবেই প্রথমে, এটা স্বাভাবিক। কিন্তু যদি তোমরা একবার সাহস করে নিজের কম্পিউটার বা ল্যাপটপে উইন্ডোজ টেন বা উইন্ডোজের যে কোনো ভার্সন একবার যদি তোমরা ভালো করে শিখে যাও, তো তাহলে তোমাদের মধ্যে একটা অভিজ্ঞতা চলে আসবে। তাহলে তোমরা উইন্ডোজ টেন কেন, উইন্ডোজ টেনের মতো যে কোনো অপারেটিং সিস্টেম যেমন Windows seven, Windows eleven, eight, এগুলো সমস্ত কিছু ইনস্টল করতে পারবে। হ্যাঁ, উইন্ডোজ এক্সপি পারবে না, কারণ উইন্ডোজ এক্সপি প্রসেসটা একটু পুরোনো, একটু অনেক ওল্ড অপারেটিং সিস্টেম। কিন্তু যেগুলো একটু মডার্ন লুক দেওয়া যায় অপারেটিং সিস্টেম, যেমন Windows seven, eight, eight point one, ten, eleven, এগুলো খুবই সহজেই ইনস্টল করতে পারবে, কোনোরূপ অসুবিধা নেই। প্রসেসটা প্রায় সেম, কিছু কিছু ক্ষেত্রে কয়েকগুলো সেটিংস বন্ধ করতে হয়, চালু করতে হয়, কিন্তু বাকি প্রসেসটা মোটামুটি সেমই। তাহলে আজকে আমি একটি স্ট্যান্ডার্ড উইন্ডোজ, যেটা এখন বর্তমানে যে কোনো পুরোনো কম্পিউটার হোক, core two duo, dual core, Pentium বা I three, I ফাইভের পুরোনো জেনারেশন, যদি আপনার কম্পিউটারে এসএসডি লাগানো থাকে তাহলে এখন দেখবেন অধিকাংশ কম্পিউটার বা ল্যাপটপে এখন উইন্ডোজ টেনই ইনস্টল হচ্ছে। কারণ উইন্ডোজ টেন হচ্ছে এমন একটি অপারেটিং সিস্টেম যেটি এখনও মাইক্রোসফট আপডেট দিচ্ছে, সিকিউরিটি আপডেট দিচ্ছে, কিন্তু দু হাজার পঁচিশে এই আপডেটটা বন্ধ হয়ে যাবে, মানে মাইক্রোসফট থেকে কোনো সাপোর্ট তোমরা পাবে না। বাট এই অপারেটিং সিস্টেমটা হচ্ছে একটা ব্যালেন্স অপারেটিং সিস্টেম, মানে তোমরা নতুন থেকে নতুন কম্পিউটারও ইনস্টল করতে পারো, এটা টিপিএমও লাগে না, আবার পুরোনো কম্পিউটারও ইনস্টল করতে পারো যদি এসএসডি থাকে। যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে এসএসডি থাকে, সাটা হোক, এম ডট টু হোক, এনভিএমই হোক, যাই হোক না কেন, খুবই ইজিলি ইনস্টল করতে পারবে। যেটা সেভেন অথবা ইলেভেনে কিন্তু তোমরা পারবে না। সেভেনে তোমরা পুরোনো অপারেটিং সিস্টেম, যে কোনো পুরোনো সিস্টেম হার্ডওয়্যার যেমন পেন্টিয়াম, ডুয়েল কোর, হার্ড ডিস্কেও ইনস্টল করতে পারবো, যেটা আর কি উইন্ডোজ টেনে পারবে না। উইন্ডোজ টেন চালাতে হলে মানে ইনস্টল করতে হলে মিনিমাম একটা এসএসডি লাগবে এখনকার দিনে। হ্যাঁ, উইন্ডোজ টেনের পুরোনো ভার্সনও আছে, যেমন দু হাজার পনেরো, দু হাজার ষোলো, এইগুলো তোমরা অবশ্যই পারবে হার্ড ডিস্কে চালাতে হলে, তাও স্লো রান করবে। কিন্তু এসএসডি থাকলে উইন্ডোজ টেন ইজিলি তোমরা ইনস্টল করতে পারবে, বাকি প্রসেসর, র্যাম যাই থাকুক না কেন। উইন্ডোজ সেভেনে কী প্রবলেম হবে এখন, যদি তোমরা উইন্ডোজ সেভেন ইনস্টল করতে চাও, ইনস্টল হয়ে যাবে পুরোনো কম্পিউটারে, কিন্তু নতুন কম্পিউটারে যদি ইনস্টল করতে যাও, যেগুলো আর কি এনভিএমই সাপোর্ট করে বা যেগুলো একটু মডার্ন কনফিগারেশন, যেগুলো প্রসেসরগুলো একটু হাই লেভেলের, যেমন I three eight generation, I five eight generation বা রাইজেনের প্রসেসরগুলোতে তোমরা কিন্তু উইন্ডোজ সেভেনটা ইনস্টল করতে পারবে না। পারবে কিন্তু একটু সমস্যা হবে, ড্রাইভার পাবে না, ড্রাইভারের সাপোর্ট পাবে না ইত্যাদি সমস্যা। এছাড়াও অনেক সফটওয়্যারের সাপোর্টও কিন্তু উইন্ডোজ সেভেনে আর নেই। এইগুলো হচ্ছে উইন্ডোজ সেভেনের প্রবলেম। এবার যদি ইলেভেনে যাও, ইলেভেনে তোমাদের লেটেস্ট যে কোনো হার্ডওয়্যার যেগুলোতে উইন্ডোজ ইলেভেন সাপোর্ট করে, যেগুলো টিপিএম এবং সিকিউর বুট ইনেবল থাকে, তাহলে তোমরা উইন্ডোজ ইলেভেন ইনস্টল করতে পারো। কিন্তু পুরোনো কোনো মেশিনে ইনস্টল করতে পারবে না। হ্যাঁ, তোমরা বাইপাস করে ইনস্টল করতে পারো, প্রসেস আছে অবশ্যই, কিন্তু ওটাতে তোমরা খুবই স্মুথলি উইন্ডোজ ইলেভেনটাকে ইউজ করতে পারবে না। ভালোভাবে উইন্ডোজ ইলেভেনটাকে ইউজ করার জন্য মিনিমাম ষোলো জিবি র্যাম, একটা এনভিএমই এসএসডি, যদি একদম স্মুথ চাও ইউজ করতে হলে, তাহলে কিন্তু অবশ্যই এই একটু হাই কনফিগারেশন দেওয়া প্রসেসর, যেমন এইট জেনারেশন ইন্টেলের বা রাইজেনের থার্ড থ্রি থাউজেন্ড সিরিজ, এরকম কিন্তু প্রসেসর থাকতে হবে। তাহলে কিন্তু তোমরা তবেই উইন্ডোজ ইলেভেনকে খুবই স্মুথলি ইউজ করতে পারবে, আদারওয়াইজ হ্যাং হবে, সিপিইউ ইউজেজ হাই থাকবে, র্যামের ইউসেজ হাই থাকবে ইত্যাদি সমস্যা আসবে। কিন্তু টেন হচ্ছে এমন একটি অপারেটিং সিস্টেম যেখানে তোমরা যদি তোমার কম্পিউটার বা ল্যাপটপে যে কোনো এসএসডি থাকুক, N V M E, SATA, M dot two, easily install হয়ে যাবে, পুরোনো মেশিন হোক বা নতুন যাই হোক না কেন। তো আজকে আমরা উইন্ডোজ টেন ইনস্টল করার প্রসেস নিয়ে আলোচনা করব। এর আগে আমি ভিডিও দিয়েছি কীভাবে উইন্ডোজ যে কোনো ভার্সন, মানে উইন্ডোজের জন্য উইন্ডোজ ইনস্টল করার জন্য মাল্টি বুটেবল পেন ড্রাইভ কীভাবে ক্রিয়েট করতে হয়। এই ভিডিওটা আমি আগে ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, যদি তোমরা এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে দেখো, তারপরে এই ভিডিওটাতে আসবে, না আদারওয়াইজ তোমরা বুঝতে পারবে না। তারপরে আমি কি একটা ভিডিও দিয়েছিলাম, আমি দিয়েছিলাম হচ্ছে পার্টিশন কীভাবে ক্রিয়েট করতে হয়। সেটা যদিও উইন্ডোজ ইনস্টলেশন করার পর পার্টিশন ক্রিয়েট করার ভিডিওটা দিলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার সেরকম তখন কোনো কন্টেন্ট থাকেনি, সেহেতু আমি ওটা বানানো ছিল, আমি তাই ওটা আপলোড করে দিয়েছি। সেটা কিন্তু কোনো বড় ব্যাপার নয়, তোমরা উইন্ডোজ ইনস্টল করা হয়ে গেলে তোমরা পার্টিশন করতে পারবে। এই মানে উইন্ডোজ ইনস্টল করা হচ্ছে একটা সিরিজ, মানে সিরিজ মানে কি ধাপে ধাপে করতে হয়। প্রথমে মাল্টি বুটেবল পেন ড্রাইভ বা বুটেবল পেন ড্রাইভ ক্রিয়েট করতে হয়, তারপরে উইন্ডোজটাকে ইনস্টল করতে হয়, তারপরে যদি পার্টিশন করা থাকে তাহলে পার্টিশন করার প্রয়োজন নেই, যদি নতুন কম্পিউটার বা ল্যাপটপ হয় তাহলে পার্টিশন করতে হয়, অ্যান্ড then তারপরে ড্রাইভার আপডেট করতে হয়, আর তারপরে সফটওয়্যার ইনস্টল করতে হয়। ড্রাইভার আপডেটের নিয়ে ভিডিও আমি আনবো অবশ্যই। এবং তো এক্সট্রা অনেক কথা বললাম ভিডিও শুরুর আগে, কিন্তু এগুলো বলা জরুরি মনে হলো আমার, তাই আমি বলে এলাম, ঠিক আছে। তো এরপরে আসি মূল টপিকে। তো আমি আমার একটা ল্যাপটপ আছে ডেলের Latitude five four double zero, এটাতে আমি উইন্ডোজ টেনটা ইনস্টল করব। এর কনফিগারেশনটা বলে দিচ্ছি, I five eight eight generation, eight G B RAM, five hundred and twelve G B M dot two S S D, ঠিক আছে। এটাতে আমি উইন্ডোজ টেনটা ইনস্টল করব। এবারে বলে রাখি, উইন্ডোজ টেন ইনস্টল করার জন্য আপনাদেরকে একটা বুটেবল পেন ড্রাইভ লাগবে এবং ল্যাপটপ বা কম্পিউটারটিকে প্রপার বুটেবল করতে হবে, মানে বুট করতে হবে সঠিক পদ্ধতিতে। তাহলে কীভাবে একটা বুটেবল পেন ড্রাইভ ক্রিয়েট করতে হয় এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আমি ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো ভিডিওটা। আগে ওটা দেখবে, তারপরে উইন্ডোজ টেন ইনস্টল করার প্রস্তুতি নিবে, ঠিক আছে। প্রথম। সেকেন্ড কথা হচ্ছে যে যখন তোমরা উইন্ডোজ টেনটিকে ইনস্টল করবে, অবশ্যই তোমার ল্যাপটপ বা কম্পিউটারকে চার্জারের সঙ্গে কানেক্ট করে নেবে, মানে ল্যাপটপের ক্ষেত্রে চার্জার এবং ডেস্কটপের ক্ষেত্রে ইউপিএস থাকলে খুব ভালো হয় বা ইনভার্টার থাকলে ভালো হয়, কারণ যদি কোনো কারণে চলতে চলতে যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু উইন্ডোজটা কিছুটা ইনস্টল হয়ে কিন্তু ক্র্যাশ হয়ে যাবে, তখন কিন্তু পুনরায় আবার আপনাকে উইন্ডোজ ইনস্টল করতে হবে। এই কথাগুলি আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং এটাও দেখে নেবেন যে যদি কারেন্ট যাওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে সেদিন ইনস্টল করুন না, যেদিন একদম ওয়েদার ক্লিয়ার থাকবে বা মনে হবে যে হ্যাঁ কারেন্ট যাবে না, সেদিন আপনি ল্যাপটপ বা কম্পিউটারে আপনার উইন্ডোজটা ইনস্টল দেবেন। আর যদি you UPS থাকে তাহলে তো কোনো ব্যাপারই নয়, আর ল্যাপটপ থাকলে চার্জারের সঙ্গে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে তাহলে আমি ভিডিওটাকে স্টার্ট করছি, ঠিক আছে। তো এটা আমার অলরেডি রেকর্ড করা আছে আমার ক্যামেরা স্ক্রিনে, জাস্ট আমি স্টেপগুলো বলে বলে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাবো, ঠিক আছে, যে কোন জায়গায় কি করতে হবে। এবং পেন আপনার ল্যাপটপ বা কম্পিউটারটিকে অবশ্যই বুট করতে আগে জানতে হবে। ল্যাপটপ বা কম্পিউটারকে বুট করার জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম কি হয়, যেমন গিগাবাইটের এফ টুয়েলভ বা ডিলিট কি, ঠিক আছে, ডেলের হচ্ছে এফ টু সম্ভবত, ঠিক আছে। তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম কী হয়। আমি একটা চার্ট দিয়ে দেবো সাইটে, সেই চার্টটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বা নোট ডাউন করে নেবেন, সেটা দেখে পর আপনারা কিবোর্ড থেকে কিটি প্রেস করবেন, ঠিক আছে। তো সমস্ত ল্যাপটপ ও কম্পিউটারের বুট কি প্রেস করে দেখানো তো সম্ভব না আমার পক্ষে, কিন্তু যদি ওই চার্টটা ধরে আপনি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ইজিলি ল্যাপটপটিকে বুট বা কম্পিউটারটিকে বুট করতে পারবেন। তো সর্বপ্রথমে তাহলে কী করলাম আমরা, না আমি এই যেহেতু ল্যাপটপে করছি, ল্যাপটপটাকে আমি চার্জারের সঙ্গে কানেক্ট করে নিলাম এবং আমি ধরে নিচ্ছি আমার আপনাদের বুটেবল পেন ড্রাইভ ক্রিয়েট করা হয়ে গেছে, যেখানে একটা উইন্ডোজ টেনের আইএসও আপনাদের ইনস্টল করা আছে, ঠিক আছে। এরপরে আমি তাহলে ভিডিওটা স্টার্ট করছি।
ঠিক আছে, এটা আমি স্টার্ট করে দিয়েছি। এবারে আমি কিবোর্ড থেকে এফ টুয়েলভ কিটা প্রেস করবো, যেহেতু ডেলের ক্ষেত্রে এফ টুয়েলভ কিটা প্রেস করলে আমাদের বুটটা স্টার্ট হবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে বুটটা স্টার্ট হচ্ছে, একটু অপেক্ষা করবো আমরা। এই যে বুট হয়ে গেছে আমাদের। ঠিক আছে, এবারে দেখুন বন্ধুরা এখানে কি কি লেখা আছে। প্রথমে লেখা আছে উইন্ডোজ বুট ম্যানেজার। এটা হচ্ছে উইন্ডোজটাকে আমার পূর্বে যে ল্যাপটপে উইন্ডোজটা ছিল সেটাকে কনফিগার করার জন্য বা সেটাকে স্টার্ট করার জন্য উইন্ডোজে বুট ম্যানেজার প্রয়োজন হয়। তাহলে সেটা হচ্ছে বুট ম্যানেজার পূর্বের উইন্ডোজে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে ই আমার এম ডট টু এসএসডিটা ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি ইউএফআইতে আছে। এবং একদম লাস্টে যদি দেখতে পান আমার পেনড্রাইভটি হচ্ছে স্যানডিস্কের, তার জন্য এখানে লেখা আছে ইউইএফআই স্যানডিস্ক পার্টিশন টু। তাহলে এটাতে আমরা ক্লিক করে দেবো। ঠিক আছে, এটাতে আমরা ক্লিক করবো। তাহলে আমি একটু নিচ দিকে নামিয়ে দিচ্ছি কিবোর্ড দিয়ে, কিবোর্ডের দিক করতে হবে, কিবোর্ড দিয়ে নিচে নামালাম, দিয়ে এটাতে এন্টার করে দেবো। ঠিক আছে, এন্টার করে দিচ্ছি আমি, এই যে এন্টার হয়ে গেল। এরপরে আমাদের এখানে ভেন্টয়ের স্ক্রিনটা চলে এসেছে। ঠিক আছে, আমি উইন্ডোজ টেনের এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চার নম্বরে যে উইন্ডোজ টেন আইএসওটা আছে এটা ইনস্টল করব। এটা হচ্ছে উইন্ডোজ টেনের একটা প্রি অ্যাক্টিভেটেড আইএসও এবং এটা অফিস টোয়েন্টি টোয়েন্টি ওয়ানটা ইনক্লুডেড আছে এবং আমি এটা ইনস্টল করব। তার জন্য আমি কী করবো, কিবোর্ড দিয়ে আবার সেম নামিয়ে নামিয়ে এখানে আনবো, দিয়ে এন্টার করে দেবো। ঠিক আছে, দিয়ে বুট ইন নর্মাল বুট আবার এন্টার করে দেবো। ঠিক আছে, তাহলে যে কোনো একটা কি প্রেস করবো, দিয়ে আমাদের বুটটা স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে বুটটা স্টার্ট হয়ে গেছে। তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপে হার্ড ডিস্ক লাগানো থাকে তাহলে একটু সময় লাগবে অবশ্যই, কারণ হার্ড ডিস্কে উইন্ডোজ টেন ইনস্টল করা একটু জটিল। কিন্তু যদি এসএসডি লাগানো থাকে তাহলে সেটা ডিপেন্ড করে আপনাদের কী ধরনের এসএসডি লাগানো আছে। যেমন যদি এনভিএমই হয় তাহলে খুব স্পিডে হবে, যদি এম ডট টু হয় তাহলে একটু স্লো হবে এবং এসএস এবং সাটাতে আর একটু স্লো করে দিতে হবে। তাহলে আমাদের এখানে স্টার্ট হয়ে গেছে সেট আপটা। ঠিক আছে, স্ক্রিনটা ব্লু স্ক্রিনটা আমরা একটুক্ষণ অপেক্ষা করে নেবো। এই যে চলে এসেছে। এরপরে আমাদের ল্যাঙ্গুয়েজ, টাইম অ্যান্ড কিবোর্ড এটা সেম থাকবে, দিয়ে নেক্সট করে দেবো। এখানে ইনস্টল নামে ক্লিক করে দেবো, তার সেট আপটা এখানে স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। যদি ধাপে ধাপে মন দিয়ে দেখেন তাহলে আপনারাও ইজিলি করতে পারবেন। এবার আমরা কি করব না, I accept the learn licence terms, এই যে দেখতে পাচ্ছেন একদম নিচ দিকে, এটিতে আমরা ক্লিক করে দেবো। এই যে I accept the licence terms, ঠিক আছে, তাহলে এটা টিক দেবো, দিয়ে কী করবো না নেক্সট করে দেবো, দিয়ে আমরা করে দেবো কাস্টম। এবার একটা জিনিস দেখুন, যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপে কোনো পার্টিশন করা না থাকে পূর্বে, একদম যদি নতুন হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি একটি ড্রাইভ দেখতে পাবেন। যদি পাঁচশো জিবি হয় তাহলে পাঁচশো জিবির মধ্যে কিছুটা তো উইন্ডোজ নিজেই কনজিউম করে, তার জন্য ধরুন চারশো অষ্টআশি জিবি এখানে দেখতে পাবেন। তাহলে ওটি ক্লিক করে নেক্সট করে দেবেন। কিন্তু আমার এখানে অলরেডি পার্টিশন করা আছে, যেটা আমি পার্টিশন করা ভিডিওতে আমি দেখিয়েছি, যেটা বললাম অলরেডি আমার ইউটিউব আপলোড করা আছে। ওখানে দেখবেন আমি তিন চারটা পার্টিশন করেছিলাম, উইন্ডোজ, সফটওয়্যার, আদার্স, ডকুমেন্টস এবং এন্টারটেনমেন্ট। তাহলে এটা হচ্ছে ওই চারটা পার্টিশন, ঠিক আছে। তাহলে এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ, এটাতে আগে আমার উইন্ডোজটা ছিল, এবারে আমি এটাকে ফরম্যাট করে দেবো, দিয়ে নতুন করে একবার উইন্ডোজ ইনস্টল করবো, ঠিক আছে। এবং যাদের আর কি পার্টিশন করা নেই তাহলে তাদের ক্ষেত্রে তো বললাম যে একটি আর কি ড্রাইভ এখানে থাকবে ফাইভ হান্ড্রেড জিবি বা যতই আমরা থাকুক, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হলে দুশো চল্লিশ জিবি বা দুশো কুড়ি জিবি এরকম থাকে। যদি একশো আঠাশ জিবি এসএসডি হয় তাহলে সেক্ষেত্রে একশো জিবি বা একশো দশ জিবি এরকম থাকবে, বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন রকম হয়, ঠিক আছে। এবং এটা ভয় খাবেন না যে আমার তো পাঁচশো জিবি এসএসডি, তাহলে পাঁচশো জিবির মধ্যে চারশো অষ্টআশি দেখাচ্ছে, এটা এমন কোনো ব্যাপার নয়। আসলে এটা উইন্ডোজ কিছু ইনস্টলেশনের সময় কিছুটা কনজিউম করে নিজে, ঠিক আছে। তো তার জন্য আর কি পুরো সাইজটা কিন্তু আসবে না কোনো দিনই, দশ থেকে পনেরো জিবির মতো কম থাকবেই, মিনিমাম থাকবে। তাহলে ওটাই হচ্ছে অরিজিনাল সাইজ আপনার এসএসডির বা হার্ড ডিস্ক বা যাই থাকুক না কেন। এবারে যদি হার্ড ডিস্কও লাগানো থাকে তাহলে সেই ড্রাইভগুলো এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। প্রত্যেকটা যা লাগানো থাকবে সেখানে কিন্তু এখানে প্রপারলি সমস্ত ড্রাইভগুলি শো করবে, ঠিক আছে। তাহলে আমার ক্ষেত্রে শুধু একটা এসএসডি লাগানো আছে, এর জন্য এসএসডিরই চারটা পার্টিশন এখানে শো করছে। আপনার ক্ষেত্রে যদি হার্ড ডিস্ক লাগানো থাকে তাহলে হার্ড ডিস্কেরও এখানে আরও পার্টিশন শো করবে, ঠিক আছে। তো আমরা কি করব না, এখানে আমি যেহেতু উইন্ডোজটাকে ফরম্যাট করব তার জন্য উইন্ডোজটাকে এখানে ক্লিক করব, দিয়ে এখানে ফরম্যাট করে দেবো, ঠিক আছে। এবং মনে রাখবেন, একটু খেয়াল রাখবেন, যদি পূর্বে আপনার কোনো ড্রাইভে ডাটা থাকে, মানে যদি ধরুন উইন্ডোজটাকে আপনি ফরম্যাট করছেন বা কোনো কারণে যদি উইন্ডোজটা কারাপ্ট হয়ে গেছে আর একবার ইনস্টল করছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো করে দেখে নেবেন যে বাকি যে ড্রাইভগুলো সেগুলো কিন্তু ফরম্যাট না হয়ে যায় কোনো কারণে। এর জন্য আমি উইন্ডোজ যে সি ড্রাইভটা তার সাইজটা কিন্তু একটু আলাদা রাখি অন্য অন্য ড্রাইভ থেকে। যেমন দেখুন শুধু সি ড্রাইভটা আমার দেড়শো জিবি, বাকিগুলো কিন্তু একশো আট জিবি। তাহলে আমি বুঝে যাবো সহজে যে আমার সি ড্রাইভটা হচ্ছে এই দেড়শো জিবিটা, তাহলে এটাই সি ড্রাইভ। অথবা আমি নামও দিয়ে রাখতে পারেন, যেমন প্রথমে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, পার্টিশন করা ভিডিওতে, ওখানে আমি নাম দিয়ে দেখিয়েছিলাম। তাহলে নাম দেওয়া থাকলেও সুবিধা, এই যে লেখা আছে উইন্ডোজ, তাহলে তার মানে এটাতে উইন্ডোজটা আমার ইনস্টল আছে, এটাকে আমি ফরম্যাট করবো, ঠিক আছে। এবং আরেকটা জিনিস আমি বলতে ভুলে যাচ্ছি যে এর আগে যখন আমি কাস্টমে ক্লিক করলাম, ঠিক আছে, তার আগে একটা স্ক্রিন আসার কথা ছিল, সেটা হচ্ছে উইন্ডোজের কোন ভার্সনটা আপনি সিলেক্ট করতে চান, ওটা আমার বলা হয়নি। কিন্তু আমার ক্ষেত্রে এটা এলো না, কেননা আমি প্রথমে বললাম যে আমি এটা একটা মডিফাইড আইএসও, মানে প্রি অ্যাক্টিভেটেড আইএসও ইউজ করছি, এর জন্য আর কি এখানে ওই স্ক্রিনটা এলো না। এটাতে শুধু উইন্ডোজ টেন প্রোই আছে, আর কোনো এডিশন নেই। কিন্তু যদি আমি আপনার পুরোনো যে যে ইউটিউবটা আমি ভিডিওটা আপলোড করেছি কীভাবে মাল্টিবুটেবল পেনড্রাইভ ক্রিয়েট করতে হয়, সেখানে আমি উইন্ডোজ টেন মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করার প্রসেসটা দেখেছি, সেখানে কিন্তু আপনি উইন্ডোজ টেনের সমস্ত ভার্সানগুলোই পেয়ে যাবেন।
যেমন উইন্ডোজ টেন প্রো, হোম, তারপরে home single language, education, enterprise. তো যেটা আপনার প্রয়োজন হবে সেটা ক্লিক করে আপনি নেক্সট করে দেবেন। তো আমার সাধারণত আমরা টেন প্রোই ইনস্টল করি, তার জন্য আমরা টেন প্রোটাকে সিলেক্ট করে নেক্সট করে দেবো। তাহলে এই এবার যদি আমরা ল্যাপটপে হোম থাকে তাহলে হোমটাকে ক্লিক করে এগিয়ে যাবেন, নেক্সট করে দেবেন। কিন্তু এটা কেন জরুরি বা কেন আমি বললাম, কেননা হচ্ছে কিছু কিছু ল্যাপটপ বা ডেস্কটপ থাকে যেগুলো আর কি কোম্পানি থেকে ডাইরেক্ট আসে, যেমন ধরুন ডেল, এইচপি, এগুলোর মধ্যে অরিজিনাল উইন্ডোজ টেনের প্রি অ্যাক্টিভেটেড লাইসেন্স থাকে। এরপরে মনে করুন আপনার ল্যাপটপটিতে আছে উইন্ডোজ টেন হোম প্রি মানে অরিজিনাল লাইসেন্স দিয়ে, ঠিক আছে, এবং আপনি ইনস্টল করে নিয়েছেন প্রো, তাহলে কি ওটা কিন্তু অটো অ্যাক্টিভেট হবে না। যদি হোম থাকে তাহলে হোমই আপনাকে ইনস্টল করতে হবে, যদি প্রো থাকে তাহলে প্রোই ইনস্টল করতে হবে। হোম হোম আছে আপনার লাইসেন্সটে লাইসেন্সে এবং আপনি ইনস্টল করছেন হচ্ছে প্রো, তাহলে হবে না। বা আপনার লাইসেন্স আছে প্রো, হোম ইনস্টল করছেন, হবে না কোনো দিন। যে ভার্সনটির সাথে আপনার লাইসেন্সটি এসছে ডেল ডেল বা এইচপিতে, বা যে লাইসেন্সটা আপনি কিনেছেন, অনেকে অনলাইন থেকেও কিনে ওইএম কি বা রিটেল কি, সে লাইসেন্সেরই উইন্ডোজ ইনস্টল করতে হবে, ঠিক আছে। যদি আমি অনলাইন থেকে উইন্ডোজ টেন প্রো এর কি কিনেন ওইএম, তাহলে আপনাকে উইন্ডোজ টেন ওইএম প্রো মানে উইন্ডোজ টেন প্রো ভার্সনটাই ইনস্টল করতে হবে। হোম ইনস্টল করলে কিন্তু হবে না। যে এডিশনের যে আইএসওটা দিয়ে আর কি আপনার লাইসেন্সটা কিনেছেন সেই সেম এডিশনটাই কিন্তু এখানে ইনস্টল করতে হবে, আদারওয়াইজ হবে না। আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আরেকবার ব্যাকে গিয়ে আমার কথাগুলো মন দিয়ে শুনুন, দিয়ে তারপরে কন্টিনিউ করুন। এই জায়গাটা হচ্ছে মেন। আরেকটা বিষয় ফরম্যাটেরটা, যেটা বললাম যে অবশ্যই যদি প্রথমে করেন তাহলে তো একটাই থাকবে, তখন তো পার্টিশন করা থাকবে না। কিন্তু যখন পার্টিশন করবেন ভালো করে করবেন, নাম দিবেন বা ধরুন অন্যান্য নিজের সি ড্রাইভের সাইজটা এমন রাখবেন যেন আপনার মনে থাকে এবং অন্যান্য ড্রাইভের থেকে সাইজটা আলাদা হয়। যেমন আমি বললাম আমারটা যেমন দেখ করুন দেখা আছে কত, এখানে আছে আমার দেড়শো G B, one forty nine G B, বাকিগুলো যত আছে সব একশো আট জিবি, তাহলে আমার চিনতে সুবিধা হবে। এই জিনিসগুলো কিন্তু ছোট টিপস অ্যান্ড ট্রিক্স, এগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে, দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। একটু জটিল শুনে একটু জটিল মনে হচ্ছে, ঠিক বুঝতে পারছি যারা প্রথমবার ইনস্টল করছেন, কিন্তু ভালো করে দেখলে এবং যদি বারবার ভিডিওটাকে দেখেন, বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারাও ইজিলি করতে পারবেন। একটু সাহস দিয়ে করতে হবে, ঠিক আছে। প্রথমবার যদি করেন তাহলে আমি বলবো যে এমন একটা ল্যাপটপ বা কম্পিউটারে ইনস্টল করুন উইন্ডোজটা, যেটাতে আর কি কোনো পার্টিশন করা নেই। তারপরে পার্টিশন করুন, দিয়ে আর একবার ইনস্টল করুন, ঠিক আছে। দেখুন বারবার করে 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 করলেই আপনার অভ্যস্ত হয়ে যাবে। আর একবার যদি ভালো করে শিখে যান তাহলে আপনি নিজের কম্পিউটারে কেন, যে কোনো কারোর কম্পিউটার বা ল্যাপটপে ইনস্টল করে দিতে পারেন, ঠিক আছে। আমিও প্রথমে জানতাম না এত সব কিছু, আমি সাহস করে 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 শিখেছি জিনিসটা, ঠিক আছে। কেউ শেখাতে আসবে না।
কোনো টেকনিশিয়ান বা যারা IT লাইনে আছে তাদেরকে যদি বলেন একটা পেন ড্রাইভ ক্রিয়েট করে দিন, বুটেবল পেন ড্রাইভ বা উইন্ডোজটা ইনস্টল করে দিন, অবশ্যই চার্জ নেবে তারা। চার্জ ছাড়া কিন্তু করবে না। এগুলো করতেও কিন্তু অনেক টাকা লাগে, ঠিক আছে? মিনিমাম দুশো, তিনশো, চারশো, পাঁচশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়। কিন্তু যদি আপনি ঘরে ভালো করে একবার শিখে যান মন দিয়ে, আপনি নিজেরাই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু একটু সাহস দিয়ে করতে হবে। একবার শিখবেন চিরকাল মনে থাকবে যতদিন আপনি উইন্ডোজ ইনস্টল করবেন, ঠিক আছে? তো এক্সট্রা অনেক কথা বলে নিলাম। এরপর তাহলে ভিডিওটাকে আমি আবার চালু করে দিচ্ছি। তাহলে আমি এখানে আর কি উইন্ডোজটা সিলেক্ট করছি, এই যে পার্টিশন থ্রি এটা সিলেক্ট করছি। বাকিগুলো দেখুন সব কিন্তু একশো আট জিবি, তারপর হচ্ছে একশো নয় জিবি এরকম আছে। এটাই কেবলমাত্র একশো মানে দেড়শো G B, one forty nine G B. তাহলে আমি এটাকে ক্লিক করবো, আমার সিলেক্ট অলরেডি করা আছে। এবারে আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছি ফরম্যাট, ফরম্যাটে ক্লিক করবো। তাহলে আমার কি পুরোনো যত ডাটা আছে উইন্ডোজে, যেটা আগে উইন্ডোজটা ইনস্টল ছিল, সমস্ত কিন্তু ডিলিট হয়ে যাবে। দিয়ে আমি ওটা এখনও সিলেক্ট আছে, ওটাকে সিলেক্ট করবো। অন্য কিন্তু কোনো ড্রাইভ ফরম্যাট করবেন না, নাহলে কিন্তু ডাটাগুলো সব উড়ে যাবে অন্য ড্রাইভে যা থাকবে। দিয়ে আমরা নেক্সট করে দেবো। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, ঠিক আছে? ব্যাস এটুকুই ছিল। এবারে বাকি কাজটা উইন্ডোজ করবে। উইন্ডোজ আপনার পেন ড্রাইভ থেকে সমস্ত ফাইলগুলো কপি করতে শুরু করে দেবে, ঠিক আছে? এরপরে এটা হতে কতক্ষণ সময় লাগবে এটা ডিপেন্ড করছে দুটো জিনিসের উপর। একটা হচ্ছে আপনার যে স্টোরেজটা সেটা কী টাইপের, মানে এসএসডি না এইচডিডি। এসএসডির কী জেনারেশন যেটা আমি বলছি, এনভিএমই না এম ডট টু না সাটা। আবার এম ডট টু এই সরি এনভিএমইরও বিভিন্ন ভার্সন আছে, জেনারেশন আছে, gen three, gen four, gen five, যেরকম থাকবে সেরকম অনুযায়ী সে স্পিডে ইনস্টল হবে। এবং আমরা যে পেন ড্রাইভটা সেটা কোন ভার্সনের বা কোন জেনারেশনের, ইউএসবি টু পয়েন্ট জিরো না থ্রি পয়েন্ট ওয়ান না থ্রি পয়েন্ট জিরো, এই কয়েকটা মানে মেইনলি স্টোরেজের উপরে ডিপেন্ড করে। যত স্পিডে স্টোরেজ থাকবে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে বা আমার পেন ড্রাইভটা যত ফাস্ট সাপোর্ট করবে স্টোরেজকে, তত জলদি আপনার উইন্ডোজটা ইনস্টল হবে, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো, ধৈর্য ধরবেন, ভয় পাবেন না। ইনস্টলেশনের সময় কয়েকবার রিস্টার্ট হবে, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। ভয় করলে কিন্তু কোনো দিনই পারবেন না শিখতে, ঠিক আছে? তো সাবধানে ধৈর্য ধরে একটু ভালো করে দেখবেন, ভয় খাবেন না। যদি কোথাও আটকে যান হতে দেবেন, অনেক সময় সময় লাগে একটু, ভয় খাওয়ার কিচ্ছু নেই, আস্তে আস্তে ধীরে সুস্থে হতে দেবেন, অটোমেটিকলি সব কিন্তু হয়ে যাবে। যেমন দেখুন আমি কিন্তু কোনো প্রকার আর কিছু হাত দিইনি কোনো ল্যাপটপের কোনো অংশে, অটোমেটিকলি এটা উইন্ডোজটা কপি হচ্ছে, ফাইলগুলো এটা হচ্ছে হোক, ঠিক আছে? তাহলে আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। যদি যখন ফিনিশিং আপ, এই যে দেখতে পাচ্ছি ফিনিশিং আপ যখন চলে আসবে তখন এটা অটোমেটিকলি এবার রিস্টার্ট হবে, তারপরে আমরা আসছি, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপটা এরপর রিস্টার্ট হবে। আপনারা রিস্টার্ট নাও করতে পারেন এখানে, অথবা দশ সেকেন্ড ওয়েট করুন, দশ সেকেন্ডের মধ্যে অটোমেটিকলি এটা রিস্টার্ট হয়ে যাবে। এবং এখন কিন্তু আর আপনার ওই যেটা আমরা প্রথমে কিবোর্ড থেকে টিপে বার করেছিলাম, মানে বুট কিটা, বুট সেকশনটা, ওটা কিন্তু আর আসবে না। অটোমেটিকলি নতুন উইন্ডোজটা কিন্তু বুট হওয়া স্টার্ট হবে, যেটা এইমাত্র আমরা ল্যাপটপে ইনস্টল করলাম, ঠিক আছে। আর কিন্তু বুটিং স্ক্রিনটা আর আসবে না। এবার ডাইরেক্টলি উইন্ডোজ বুট ম্যানেজারে অটোমেটিক সিলেক্ট হয়ে এটা উইন্ডোজ টেনটা বুট হওয়া স্টার্ট করে দেবে, নতুন যে উইন্ডোজ টেনটা আমরা এইমাত্র ইনস্টল করলাম, ঠিক আছে। এই যে স্টার্ট হয়ে গেছে বুট হওয়া, আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। এই যে অটোমেটিকলি এখানে রিস্টার্ট হয়ে যাচ্ছে, এই যে শুরু হয়ে গেছে আমাদের সেট আপটা, কিছুক্ষণ অপেক্ষা করে নেবো। এই যে স্টার্টিং সার্ভিস, এই যে গেটিং রেডি হচ্ছে, এই যে আমার রিস্টার্ট হলো আরেকবার, মানে সমস্ত যত সার্ভিসগুলো ছিল সেগুলো সমস্ত স্টার্টিং হলো, দিয়ে আরেকবার ল্যাপটপটা রিস্টার্ট হলো। আমি বললাম যেটা প্রথমে, ল্যাপটপ বা কম্পিউটার অনেকবার রিস্টার্ট হবে এক দুবার, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, কোনো অস্বাভাবিক কিছু নেই, হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। যেমন হচ্ছে বুট, যে প্রসেসে বারবার রিস্টার্ট হয়েছে হতে দিন, কোনো প্রবলেম হবে না। এই যে চলে এসছে আমাদের সেট আপ স্ক্রিন, এখানে আমরা আমাদের language, date and time, administrator name, password এগুলো সিলেক্ট করব। তাহলে আমাদের মোটামুটি ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে এসছে। এবারে বাকি ডিটেলসগুলো ফিল করে দেবো, ঠিক আছে। তো এই স্ক্রিনে আমাদের বাকি ডিটেলসগুলো ফিল করতে হবে, যেটা এরপরে স্টার্ট হবে। লেখা আছে জাস্ট এ মুভমেন্ট, এরপরে কিন্তু স্ক্রিনটা চলে আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করবো আমরা। এই যে আমাদের রিজন সিলেক্ট করার অপশান চলে এসছে। তো আমি ইন্ডিয়ার থেকে, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। এই যে ইন্ডিয়া সিলেক্ট করলাম, ইয়েসে ক্লিক করে দিলাম। আবার কিছুক্ষণ অপেক্ষা হবে। এই যে পরে আসছে কিবোর্ড লেআউট, তা আমরা ইংলিশ ইন্ডিয়া এবং ইউএস যে কোনো একটা সিলেক্ট করতে পারি। আমি ইউএস সিলেক্ট করলাম, ইয়েস করলাম। এবার একটা সেকেন্ড যদি লেআউট অ্যাড করতে চাই তো করতে পারেন। তো আমি একটা সেকেন্ডারি একটা লেআউট নিয়ে নিচ্ছি, যেমন ইংলিশ ইন্ডিয়া নিয়ে নিচ্ছি, নেক্সট করে দেবো। এবারে কোন লেআউটটাই আপনি ইউজ করতে ভালোবাসেন সেটা সিলেক্ট করুন। আমি ইংলিশ ইন্ডিয়া করে দিচ্ছি, অ্যাড লেআউটে ক্লিক করলাম। এবারে নেটওয়ার্কের সঙ্গে যদি কানেক্ট করতে চান তো করতে পারেন, কিন্তু না করলেও চলবে। I don't have ইন্টারনেটে ক্লিক করবো, কন্টিনিউ টু লিমিটেড সেট আপে ক্লিক করবো, ঠিক আছে। এরপরে চলে আসছি নামের সেকশনে, যে পিসির নামটা কী হবে। তো আপনি যে কোনো নাম দিতে পারেন, আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি।
আপনি যে কোনো নাম দিতে পারেন, সেটা আপনার ইউজার, আপনি ইউজার দিতে পারেন, অ্যাডমিন দিতে পারেন, বা যার ল্যাপটপ বা কম্পিউটার তার নাম দিতে পারেন, বা আপনার নিজের নাম দিতে পারেন, ঠিক আছে। দিয়ে নেক্সট করে দেবো। এবার একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, তো আমরা পাসওয়ার্ড একটা যে কোনো দিয়ে দিচ্ছি, যেটা আমাদের আমাদের মনে রাখতে আর কি সুবিধা হবে, সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দিয়ে কী করবো, নেক্সট করে দেবো। নেক্সটে ক্লিক করলাম। এবার চেক করে নিতে পারেন যে পাসওয়ার্ডটা যেটা দিয়েছেন ঠিক আছে কি না, দিয়ে নেক্সট করে দেবো। দিয়ে আরেকবার কনফার্ম করতে বলবে, আরেকবার লাস্ট টাইম, তাহলে পাসওয়ার্ডটা যেটা নতুন এইমাত্র আমরা দিলাম সেটাকে আরেকবার টাইপ করে কনফার্ম করে দেবো, দিয়ে নেক্সট করে দেবো। এরপরে আর কি কোশ্চেন জেনারেট করতে হবে হিন্টের জন্য, যাতে পাসওয়ার্ডটা যদি ভুলে যান তাহলে যে আপনারা কোশ্চেনের অ্যান্সার দিয়েও কিন্তু ইজিলি পাসওয়ার্ডটাকে রিকভার করতে পারবেন। তাহলে আপনি যে কোনো কোশ্চেন তিনটে সিলেক্ট করে তার অ্যান্সার হিসেবে যা খুশি লিখে করে নিতে পারবেন। এবারে যে এখানে সার্ভিসগুলো আছে এগুলোকে সব কিন্তু বন্ধ করে দিতে হবে, এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রচুর র্যাম কনজিউম করে, এর জন্য এগুলো সব বন্ধ করে অ্যাকসেপ্ট করে দেবো। দিয়ে এখানে not now করে নেবো, বা অ্যাকসেপ্ট করলেও চলবে। আমি not now accept করে দিচ্ছি, অ্যাকসেপ্ট করে দিলাম। এরপরে আমাদের উইন্ডোজ ইনস্টলেশন শেষ। এরপরে শুধু লোডিং হবে, দিয়ে আমাদের স্ক্রিনটি চলে আসবে। দেখুন এসএসডিতে ইনস্টল করলাম বলে কত জলদি হয়ে গেল আমাদের। যদি এটা হার্ড ডিস্ক হতো তাহলে মিনিমাম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু লাগতো। যেহেতু আমরা এসএসডিতে করছি এবং সেটা এম ডট টু মানে সাটা থেকে ফাস্ট একটু সামান্য, খুব একটা ডিফারেন্স নেই, একটু ফাস্ট, তাই এত জলদি হয়ে গেল। আর যদি এনভিএমই হতো তাহলে তো আরও অনেক জলদি হতো, ঠিক আছে। সেটা ডিপেন্ড করছে এনভিএমই জেনারেশনের উপর, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেছে প্রায়। এই জায়গায় কিন্তু পরিষ্কার ওয়ার্নিং দিচ্ছে যে don't turn off your P C, মানে আপনার কম্পিউটার বা ল্যাপটপটিকে কিন্তু বন্ধ করবেন না, এটা কিছু একটা ক্রিটিক্যাল জায়গা। এখানে যদি কোনো কারণে আপনার ল্যাপটপ বা কম্পিউটারটি শাটডাউন হয়েছে তাহলে কিন্তু উইন্ডোজ ক্র্যাশ হয়ে যাবে, আবার কিন্তু প্রথম থেকে করতে হবে। তাই বলছি পাওয়ার যেন পর্যাপ্ত থাকে। যদি পাওয়ারের মনে হচ্ছে না আজকে ডিস্টার্ব হতে পারে তাহলে কিন্তু সেদিন ইনস্টল করতে যান না, আমি বারবার বলছি, ঠিক আছে। চার্জার লাগিয়ে করবেন এবং পারলে যদি ইউপিএস লাগানো থাকে কম্পিউটারে তাহলে তো খুবই ভালো। তাহলে আমাদের হয়ে এসছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে হয়ে গেছে, অলমোস্ট there, ব্যাস ফিনিশ আমাদের। এই যে ডেস্কটপ আমাদের চলে এলো। এরপরে আমাদের কাজ কমপ্লিট, ফিনিশ আমাদের উইন্ডোজ ইনস্টলেশন, ঠিক আছে। তাহলে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তাহলে আজকের পর্যন্ত এতদূরই থাকলো। এবারে বাকি যে ড্রাইভার ইনস্টলেশনের যে প্রসেসটা ওটারও ভিডিও আনবো, এবং ড্রাইভার ইনস্টলেশনটা কিন্তু মাস্ট করতেই হবে, নাহলে কিন্তু আপনার বিশেষ করে ল্যাপটপে কিবোর্ড কাজ করবে না, মাউস কাজ করবে না, ইউএসবি কোনো পোর্ট কাজ করবে না, ইথারনেট ড্রাইভার কাজ করবে না, ওয়াইফাই কাজ করবে না, ব্লুটুথ কাজ করবে না, ডিসপ্লে স্ক্রিনের রেজলিউশনটা ঠিকমতো আসবে না, এই সমস্ত কিন্তু প্রবলেম আসবে। বিশেষ করে উইন্ডোজ সেভেনে তো হবেই, কারণ উইন্ডোজ সেভেনে প্রি অ্যাক্টিভেট মানে প্রি লোডেড কোনো ড্রাইভার থাকে না। উইন্ডোজ টেন এবং ইলেভেনে থাকে অলরেডি ড্রাইভার ইনস্টল করা, এবং যদি আপনি ইন্টারনেটের সঙ্গে কানেক্ট করেন অটোমেটিক আপডেট হয়ে সে ড্রাইভারগুলো অটোমেটিক ইনস্টল হয়ে যাবে।
এবং তবে তাও বলবো, আমার যে ভিডিওটা আমি আনবো এরপরে ড্রাইভার ইনস্টলেশনে, ওখানে ড্রাইভারগুলো আপডেটও কীভাবে করতে হয় ওটাও দেখাবো এবং ইনস্টল কীভাবে করতে হয় ওটাও দেখাবো। তো ড্রাইভারটা কিন্তু মাস্ট জরুরি উইন্ডোজ ইনস্টলেশনের পর। একবার ড্রাইভার ইনস্টল হয়ে গেলে আমাদের সমস্ত প্রসেস শেষ, কিছুই নয়। উইন্ডোজ ইনস্টল করা খুবই সহজ। বুটেবল পেনড্রাইভ তৈরি করো, উইন্ডোজ ধাপে ধাপে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে ইনস্টল করো, ড্রাইভার ইনস্টল করো, নিজের পছন্দ মতো সফটওয়্যার ইনস্টল করো, ব্যাস শেষ, এটুকুই কাজ, আর কি কাজ। ঠিক আছে, তাহলে আজকে পর্যন্ত তাহলে এতদূরই থাকলো। আশা করি ভিডিওটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আমি কিন্তু অনেক কথা বলে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। ঠিক আছে, যদি তাও কোনো ডাউট থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো কমেন্টের উত্তর দেওয়ার। তাহলে আজকে পর্যন্ত এতই থাকলো, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এরকম কোনো একটা নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।